মাত্র উনপঞ্চাশ হাজার আটশো টাকায় আপনাদের ঘরে সোলার হাইব্রিড সেট করেন। চারটি ফ্যান, চার পাঁচটি লাইট নিশ্চিন্তে পুরো দিন চলবে, এক টাকা কারেন্ট বিল আসবে না। এই সোলার সেটআপটিতে আমরা আপনাদেরকে দিচ্ছি ডিজিডিজি কোম্পানির ওয়ান কিলো একটি ইনভার্টার, যে ইনভার্টারটিতে আপনি আটশো ওয়াটের মতন লোড দিয়ে চালাতে পারবেন। যাদের বাড়িতে solar ইউজ করার চিন্তা ভাবনা তারা তারা কিন্তু এই সেটআপ দিয়ে আইপিএস সহকারে ইউজ করতে পারবেন solar ছাড়া। আমরা আপনাদেরকে দিচ্ছি একটি হাইব্রিড ডিজিডিজি কোম্পানির ওয়ান কিলো ইনভার্টার, সাথে দিচ্ছি ডিজিডিজি কোম্পানির লিথিয়াম ব্যাটারি, একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি। একটি আপনি নিয়ে গেলে এই ব্যাটারি দিয়ে আপনার ম্যাক্সিমাম দশ বছর নিশ্চিন্তে আপনি চালাতে পারবেন, কারণ এই ব্যাটারিতে কোনো মেনটেন্যান্স লাগবে না, কারণ এই ব্যাটারিতে কোনো পানি ইউজ করা লাগবে না। এটি হলো একশো এম্পিয়ারের একটি ডিজিডিজি কোম্পানির বারো ভোল্টের লিথিয়াম ব্যাটারি। আমি আপনাদেরকে প্রথমে এই যে ইনভার্টারটা আমরা দিচ্ছি ওটার ডিটেলসটা আপনাকে সম্পূর্ণ জানা দিই। এটি হলো ওয়ান কিলো একটি ডিজিডিজি কোম্পানির হাইব্রিড ইনভার্টার। এটাতে আপনি ইউজ করতে পারবেন, solar ইউজ করতে পারবেন। এটা হলো আপনার ডিজিডিজি এক হাজার বি একটা ইনভার্টার, এটাতে আপনি আটশো ওয়াটের মতো ইউজ করতে পারবেন। আমরা এটা যেন লং লাস্টিং করে সেজন্য আমরা কি করি, পাঁচশো ওয়াটের মতন কাস্টমার ইউজ করতে পারে, যাদের যেমন একটা ফ্যামিলিতে যা যা আছে তা তা সব ইউজ করার জন্য এই প্যাকেজটি আপনার জন্য রেডি করছি। এখানে লেখা আছে দেখুন, এখানে আপনি সোলার প্যানেল ইউজ করতে পারবেন পাঁচশো পঞ্চাশ ওয়াট। তার জন্য আমরা আপনাদের জন্য রাখছি একটা লুঞ্জি কোম্পানির পাঁচশো পঞ্চাশ ওয়াট একটি মোনো বাইফেসিয়াল সোলার প্যানেল। আর এটাতে আপনি পিভি বোল, সোলারে পিভি বোল ইউজ করতে পারবেন ষাট বোল। সেক্ষেত্রে আমাদের এই পাঁচশো পঞ্চান্ন পাঁচশো পঞ্চাশের এই লুঞ্জি প্যানেলটা দেওয়া আছে তিপ্পান্ন ভোল্টের মধ্যে বি হচ্ছে, এখানে ইউজ করতে পারবেন আপনি এই আপনার ষাট ভোল্টের মধ্যে। তাই এটা হয়ে গেছে, এটা দিয়ে হয়ে যাবে। যেখানে তিপ্পান্ন ভোল্ট দেওয়া আছে ষাট ভোল্ট একটু কম থাকলে মেশিনটা হিট হবে না, খুব সুন্দর মতন চালাতে পারবেন। তাই আপনাদের জন্য এই ডিজিটাল মেশিনটা আমরা এনেছি। এটার সাথে আমরা দিচ্ছি একটি লিথিয়াম একশো এম্পিয়ার ডিজিডিজি কোম্পানি ব্যাটারি, যেটি এইটি পার্সেন্ট দিয়ে আপনার প্রায় পাঁচ হাজার লাইফ সাইকেল ইউজ করা যাবে। তার মানে ম্যাক্সিমাম আপনি এই ব্যাটারি দিয়ে দশ বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। আর সাথে আমরা দিচ্ছি আপনাদেরকে সিক্স এম কেবল দশ গজ। আপনাদেরকে এইভাবে প্যাকেজটা দিচ্ছি যেন আপনারা আমাদের থেকে নিয়ে যাওয়ার সাথে সাথে কানেকশন করে আপনারা সেট আপ করে ফেলতে পারেন, আদার্স যদি কোনো কিছু না লাগে। আর আপনাদের থেকে যদি আদার্স যদি কিছু লাগে তাহলে আমাদেরকে জানাতে পারবেন, আমরা পাঠাতে পারবো। এই মেশিনটাতে দেখেন খুব সুন্দরভাবে দুটি ব্যাটারি কেবল দেওয়া আছে এবং এখানে একটি কুলিং ফ্যান দেওয়া আছে, আর এখানে আউটপুট সকেট দেওয়া আছে, এখানে অন অফ সুইচ দেওয়া আছে। এখানে মেন মেন লাইন ঢোকার জন্য কিন্তু এখানে সবকিছু আলাদা আলাদা ভাবে দেওয়া আছে। এই সম্পূর্ণ প্যাকেজটিতে আমরা আপনাদেরকে দিচ্ছি একটা ডিজিটাল কোম্পানির ওয়ান কিলো ইনভার্টার, একটি একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, সাথে দিচ্ছি দশ গজ তার, এক সেট এমসি ফোর কানেক্টর আর একটি লুঞ্জি কোম্পানির পাঁচশো পঞ্চাশ ওয়াটের বাইফেসিয়াল সোলার প্যানেল। আপনাদেরকে আমরা বলে রাখি, এই মেশিনটি এক বছর গ্যারান্টি আর ব্যাটারি পাচ্ছেন পাঁচ বছরের গ্যারান্টি, গ্যারান্টি কার্ড সহকারে। এই প্যাকেজটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার আটশো টাকা দিয়ে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে এই প্যাকেজটি আমরা আপনাদেরকে থানা ভিত্তিক এবং জেলা ভিত্তিক ডেলিভারি করে থাকবো। কুরিয়ারের সম্পূর্ণ রিস্ক আমাদের, আপনারা জাস্ট আমাদেরকে অর্ডার করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন অথবা আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন।